Hey guys, welcome back to my channel. তো আজকে আমাদের দ্বিতীয় দিন বলেছিলাম, তো আজকে আমরা পুজো দিতে যাবো, ঠিক আছে। আজকে আমার জন্মদিন, তো যাচ্ছি সকাল সকাল। তো দেখতে পাচ্ছ আমাদের যে চার মাথা মোড়, যেখান থেকে আমরা টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড বলতে পারো, এখানে একটা মন্দির রয়েছে, ঠিক আছে, ছোটো। তো আমরা আপাতত অটো পেয়ে গেছি, ঠিক আছে। এখান দিয়ে আমরা যাচ্ছি আপাতত মন্দিরের দিকে। এখান থেকে তোমার পঁয়তাল্লিশ মিনিট মোটামুটি লাগে মন্দির যেতে, হেঁটে যদি তাও একটু টাইম লাগবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ প্রিয়া উঁকি মারছে, ঠিক আছে, পিছন দিয়ে। আর আমরা মন্দিরের সামনে কিন্তু এসেই গেছি, দেখতে পাচ্ছ এই যে ঢুকছি মন্দিরের সামনে, রোডটা ক্রস করছি। তো মন্দিরের সামনে অনেক তোমরা পান্ডা পেয়ে যাবে, তোমরা পান্ডা ছাড়া মন্দির ঘুরতে পারবে না। তো পান্ডা অবশ্যই নিও, নিয়ে নিও যারা প্রথমবার যাবে। তো আমরা একটা পান্ডা নিয়ে নিয়েছিলাম গেটের বাইরে দিয়েই, ঠিক আছে। একশো টাকা চেয়েছিল পান্ডাটা। আর মোটামুটি তোমরা ওই ভেতরে ফোন, জুতো, ওখানে একটা ফ্রি ফ্রিতে রাখার ব্যবস্থা রয়েছে এখানে, সেটা তোমরা রাখতে পারো ওখানে তোমরা এসে। আর বাদ বাকি ফোন তো অ্যালাউ নেই ভেতরে, তোমরা জানো সবাই মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই। আর তোমরা ফোন, জুতো, ব্যাগ যেগুলো যেগুলো দরকারি জিনিসপত্র সেগুলো এখানে অফিস রয়েছে, সে অফিসগুলোতে তোমরা জমা রাখতে পারো, এখানে কোনো টাকা লাগে না, ঠিক আছে। ফ্রিতে রাখতে পারবে, অসুবিধা নেই। খালি তোমার মোবাইল নাম্বারটা বলবে, তাহলেই সেই হিসাবে ওরা ব্যাগ ব্যাগে করে জমা রাখবে। তো দেখতে পাচ্ছ পুরী মন্দিরের ভেতরে কিন্তু আস্তে আস্তে এন্ট্রি করছি গাইস, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন দাঁড়িয়ে আছি গাইস সিংহদ্বারের সামনে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, তো খুবই একটা শান্ত সুন্দর পরিবেশ রয়েছে মন্দিরের ভেতরটায়। আর তোমরা সবাই জানো যে দেবের জ্বর হয়, তো জগন্নাথ দেব, বলভদ্র আর বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে রেস্ট। জগন্নাথ দেবের টানে সবাই মন্দিরে আসছে তাকে দেখতে। তো চলো ভেতরে যাওয়া যাক, ঠিক আছে, চলো। তো ভেতরে যেহেতু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, আমরা যাচ্ছি, ঠিক আছে, ভেতরে। আবার তোমাদেরকে বাইরে এসে দেখাচ্ছি, চলো যাওয়া যাক ভেতরে। তো হে গাইস, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি, এবার তোমাদের মন্দিরটা পুরোপুরি এবার ভালো করে একবার ঘুরে দেখাবো। আমরা ভেতরে সব কিছুই দেখলাম, এখানকার পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘর, ঠিক আছে, এখানেই অবস্থিত পুরীতে। আর তোমরা একটা রহস্য ব্যাপার তো জানো, যে এখানকার মহা রহস্য যেটা হচ্ছে যে এখানকার যে মহাপ্রসাদ, জগন্নাথ দেবের মহাপ্রসাদ, সেটা কিন্তু সাতটা হাঁড়ির উপরে রান্না করা হয়। যে হাঁড়িটা সবার উপরে থাকে সেই হাঁড়িটা কিন্তু সবার ফার্স্টে রান্না হয়, আর যে হাঁড়িটা নিচে থাকে সবার লাস্টে কিন্তু সেই হাঁড়িটা রান্না হয়। তো এটা একটা রহস্য ব্যাপার। আরও একটা রহস্য ব্যাপার দেখো, এই যে চক্রটা রয়েছে, এই চক্র কিন্তু তুমি যে কোণা থেকেই তুমি দেখো, তুমি সেই কোণা দিয়ে তুমি সিধাই দেখতে পাবে, ঠিক আছে? কোনো রকম তোমার ব্যাকা অন্য কিছু মনে হবে না। আর একটা জিনিস দেখো গাইস, যে আমরা শুনে এসেছি যে পুরীর ধ্বজা যেটা আছে আমার ভিডিওতে দেখতে পাচ্ছ, সেটা নাকি হাওয়ার বিপরীত দিকে ওড়ে। তো এটা কিন্তু সত্যি, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পেলে পুরো ভিডিওতে, এটা কিন্তু হাওয়ার বিপরীত দিকেই এখন উঠছে। এটাও কিন্তু একটা রহস্যের ব্যাপার পুরী, ঠিক আছে? পুরীর মন্দিরে অজস্র রহস্য লুকিয়ে আছে, তোমরা না এলে বুঝতে পারবে না। আর পুরীর ভেতরে তো মন্দিরের ভেতরে কোনো সমুদ্র আবাস ঢোকে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও। আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ঠিক আছে? তো আমরা এখন যাবো আবার হোটেলে। তো চলো আজকের জন্য এইটুখানি, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। চলো।